দলের পক্ষ থেকে আজকে প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা বলেছি যে জুলাই গণ অভ্যুত্থানের মূল চাওয়া যেটা ছিল সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার 15 বছরে যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিল সেভাবে আমাদের দেশ পরিচালিত হবে না। কিন্তু আমরা দেখছি যে আমাদের দেশে এখনো পর্যন্ত আওয়ামী যে নীতি সেই নীতিতেই অনেক কিছু পরিচালিত হচ্ছে। এখানে আমরা দেখেছি যে যে জায়গাগুলো বিভাজন তৈরি করতে পারে সেই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। আমাদের বন্দরকে বিদেশিদের কাছে ইজারা দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের গোপন চুক্তি করা হচ্ছে। কথা ছিল অসম চুক্তি প্রকাশিত করা হবে এবং গোপন চুক্তি প্রকাশিত করা হবে, অসম চুক্তি বাতিল করা হবে, কিন্তু অসম চুক্তি এই সরকারও করছে। এই ধরনের পদক্ষেপ সেটা বিভাজন তৈরি করে। এই সরকারের মূল কাজ হচ্ছে গণহত্যার বিচার করা, রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার এবং নির্বাচন। কিন্তু যেটা বিভাজন তৈরি করে সেই ধরনের উদ্যোগ এখানে স্বাভাবিকভাবেই ওই আওয়ামী নীতিকে আবারও পুনঃপ্রতিষ্ঠিত করবে। কারণ আমরা এটা জানি, কোনো শক্তিকে শুধুমাত্র নিষিদ্ধ করে বা দমন করে পরাস্ত করা যায় না, তাকে পরাস্ত করতে হয় আদর্শিকভাবে, তাকে পরাস্ত করতে হয় রাজনৈতিকভাবে। ফলে ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে রাজনৈতিকভাবে, ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে আদর্শিকভাবে। যে নীতিতে আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করেছে সেই নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে না। যে স্লোগানটা আমরা দিয়েছিলাম ফ্যাসিবাদের বিলোপ চাই এবং বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ চাই, সেই নীতির দিকে রাষ্ট্রকে পরিচালনা করার মধ্য দিয়েই কার্যত আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারবো এবং সত্যিকার অর্থে ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে। সবাইকে ধন্যবাদ।